নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমার প্রবাসী বাঙালি চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এতদিন তো আমেরিকার সব স্কুল কলেজ এগুলো তো সামার ভ্যাকেশন চলছিল, এবার ধীরে ধীরে সব স্কুল কলেজ সবই খুলছে। যেমন আমার স্কুল খুলবে সামনে সোমবার, আর আমার ছেলের কলেজও খুলবে সামনে সোমবার। তো এবার ছেলেরও packing শুরু হচ্ছে কলেজে যাওয়ার জন্য, আমরাই দিতে যাব ওকে। তো তার জন্য কিছু কেনাকাটা আছে, তো সেগুলোই আজকে করতে বেরিয়েছি। তো প্রথমেই চলে যাব ওষুধের দোকানে, কিছু মেডিসিন কিনবো, তারপর আরও কিছু কেনাকাটি আছে সেগুলো করব।
এখন ওষুধের দোকানে ঢুকছি, আর সেরকম কিছু বেশি নেওয়ার নেই, কিছু মাল্টিভিটামিনস নেব আর একটু ঠান্ডা লাগার ওষুধ, এগুলোই নেব আর কি। টুকটাক একটু আধটু দিয়ে রাখি ওষুধপত্র, কারণ আবার সেই কখন নভেম্বরে বাড়ি আসবে, তো 3 মাস মোটামুটি এখন ওকে ওখানেই থাকতে হবে। তো তার জন্য আমাদের যদি মাঝখানে না যাওয়া হয় একটুখানি দিয়েই রাখা ভালো। বিশেষ করে এই ঠান্ডা লাগার ওষুধটি আমরা সবসময় কাছে রাখি।
এখন আরও কিছু কেনাকাটি বাকি আছে, তো এখন অন্য একটি দোকানে চলে যাচ্ছি, সঙ্গে থাকুন। এতদিন তো ও ডর্মে বা হস্টেলে থাকতো, এই বছর থেকে ওকে অ্যাপার্টমেন্টে থাকতে হবে। কেন ওকে হস্টেল ছেড়ে এবার অ্যাপার্টমেন্টে থাকতে হচ্ছে তার সব কারণগুলো বলবো ধীরে ধীরে, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, সব কিছু জানতে পারবেন।
ভাবছেন এইসব কলেজের জন্য শপিং কেন? আসলে বললাম না, ওদের হোস্টেল ছেড়ে এবার অ্যাপার্টমেন্টে থাকতে হবে, তার জন্যই কিছু কেনাকাটি চলছে। কারণ এবার ওদের নিজেদের কিচেন আছে। ডর্মে বা হোস্টেলে না থাকলেও হোস্টেলের ডাইনিং প্ল্যানটা নেওয়া যায়, আর ও ওটা নিয়েছে। কিন্তু যদি কখনো ইচ্ছে করে রান্না করতে, তার জন্য একটু আধটু দিচ্ছি ওকে কিনে। তো এই একটা কাটিং বোর্ডও দিচ্ছি। এবার আমরা চলে যাচ্ছি টার্গেটে। টার্গেটেও কিছু জিনিসপত্র কেনাকাটা আছে, তো চলুন ভেতরে যাই।
এগুলো আমি ওয়ালমার্টে কোনো দেখিনি, পোস্টারের জন্য শুধু 20 আছে।
তোর এগুলোই দরকার তো নাকি?
আমি আগের বার ওই পোস্টারটা ঝোলাতে গিয়ে আমি একটা গামের মতো ইউজ করেছিলাম। যদি এই কালারটা হতো তাহলে খুব ভালো হতো। দেখবে একটা জিনিস
তাহলে তুমি ওইটা নাও।
দিয়ে মনে করো যদি না কাজ হয় এটা।
আমাদের যা নেওয়ার ছিল আমরা নিয়ে নিয়েছি, এবার ওপরে গিয়ে বিল করে নেব। আর আপনাদেরকে যে দেখানোর জন্যই আমি ভিডিওটা করলাম, এই কার্ডটা দেখুন, আমরা যাচ্ছি এসকালেটারে, কিন্তু এই কার্ডটা পাশে একটা জায়গা করা আছে শুধুমাত্র কার্ড যাওয়ার জন্য। কার্ডটা আমাদের সাথেই ওপরে উঠছে, আর অটোমেটিকলি কীভাবে দেখুন বেরিয়ে আসছে। টার্গেটেও আমাদের বিল করা হয়ে গেল। এবার আমরা চলে যাব ওয়ালমার্টে।
সত্যি কথা বলতে কি বন্ধুরা, প্রচুর কেনাকাটি আছে, তো আমি ওই জন্য অত আর ডিটেলসে দেখাচ্ছি না। এই যেমন একটা শাওয়ার ক্যাডি নিয়েছি, তারপরে একটা ম্যাট্রেসের টপার নেওয়া হয়েছে, একটা কমফোর্টার সেট নেওয়া হয়েছে, তারপর আরও থালা বাটি সব জিনিসপত্র আছে। আর এই যে দেখুন এত বড় একটা লিস্ট, তো আর কি দেখাবো। এবার একটা ইন্ডিয়ান দোকানে চলে এসেছি, তো কিছু খাবার জিনিস ওখানে নেব। আর সামনে গণেশ পুজো বলে দেখুন কত গণেশ ঠাকুরের মূর্তি চলে এসেছে এর মধ্যেই। খাবারের শপিংগুলো দেখুন, এখনও পর্যন্ত কুরকুরে খেতেও ভালোবাসে, এত বড় হয়ে গেছে। তো কয়েকটা কুরকুরের প্যাকেট ওকে দিয়ে দেবো, আর তার সাথে আমি কিছু নুডলসের প্যাকেটও নেব। এবারও হোস্টেল না থেকে ও অ্যাপার্টমেন্টে থাকছে, তার কারণ হচ্ছে যে ফার্স্ট ইয়ার আর সেকেন্ড ইয়ারের স্টুডেন্টদেরকে বেশি প্রায়োরিটি দেয় হোস্টেল পাওয়ার জন্য, আর ও হচ্ছে থার্ড ইয়ার, তো ওর হচ্ছে লেস প্রায়োরিটি, মানে থার্ড ইয়ার আর ফোর্থ ইয়াররা পায় না বললেই চলে। আর এই অ্যাপার্টমেন্টগুলো হচ্ছে কলেজ ক্যাম্পাসেরই অ্যাপার্টমেন্ট। এই অ্যাপার্টমেন্টগুলোর রেজিস্ট্রেশন অনেকটাই আগে হয়ে যায়, মানে হোস্টেলের রেজিস্ট্রেশনের অনেক আগেই হয়ে যায়। তারপর যদি ওটার জন্য ওয়েট করে থাকে, আর এই পাশে যদি এখানেও না হয়, আর যদি অ্যাপার্টমেন্টেরও না পায়, তাহলে তো ওকে অনেক দূরে কোথাও গিয়ে থাকতে হবে। তার জন্য এটা আগের থেকেই আমাদের সাবমিট করে দেওয়া হয়েছিল। এখানকার কলেজগুলোর নিয়ম হচ্ছে স্প্রিং সেমিস্টারটা শেষ হবে আর সামার ভ্যাকেশনটা যখন শুরু হবে তখন হোস্টেল ছেড়ে দিয়ে চলে যেতে হবে সব জিনিসপত্র নিয়ে। তারপর আবার যখন ফল সেমিস্টার শুরু হবে সে সময় সব কিছু নিয়ে আবার নতুন কোনো হোস্টেলের রুমে বা অ্যাপার্টমেন্টে আসতে হয়। মানে বেশ বড় সড়ো প্রজেক্ট, একবার মুভ ইন একবার মুভ আউট। আর তার সাথে এই যে চলছে শপিং, কদিন ধরেই যে চলছে লিস্ট বানানো, তারপর শপিং করা, এবার packing করতে হবে। আপনাদেরকে তো শপিং দেখালাম, এবার দেখুন packing চলছে। এখানে যত সব ঘরের জিনিসপত্র যাবে সেগুলো সব এখানে ছড়ানো ছিটানো রয়েছে, আর একটু একটু করে packing করছে, ও নিজেও করছে। এই যে দেখুন একটা বক্স অলরেডি করে ফেলেছে দেখতে পাচ্ছি। আর এই পাশে চলছে জামা কাপড় করার packing, সব কিছু বের করে সুন্দর করে গুছিয়েও রেখেছে। এগুলো এবার আমি ঢুকিয়ে দেবো সুটকেসের মধ্যে। যেটা সবথেকে ইম্পর্টেন্ট জিনিস মনিটর, সেটা ওর বাবা packing করে দিচ্ছে, কারণ এটা খুব যত্ন সহকারে করতে হবে।
আপনাদেরকে তো শপিং দেখালাম, প্যাকিংও দেখালাম। এবার দেখুন কতগুলো আমরা লাগেজ প্যাক করেছি আর এগুলো কিভাবে এখন গাড়িতে উঠছে।
এই সুটকেসগুলোতে শুধু জামা কাপড়ই রয়েছে, মানে গরমের জামা কাপড়ই বেশি রয়েছে, কারণ বুঝতেই পারছেন আমাদের এখানে ঠান্ডা অনেক দিন থাকে। আর এই যে দেখুন এতগুলো জিনিসপত্র হয়েছে, এখন দেখা যাক গাড়িতে সব কিছু ঠিকঠাক করে লোড করা যায় কি না।
দেখতে দেখতে 3টে মাস কেটে গেল, আর ওকে নিয়ে এসেছিলাম ঠিক 3 মাস আগে। সামনের সপ্তাহে কলেজ খুলবে, তো তারই তোড়জোড় তো করছি, দেখতেই পাচ্ছেন কদিন ধরে। আর আজকে একদম সেই দিন, আজকে ওকে ছাড়তে যাবো আমরা, তার জন্যই সব প্যাকিং কমপ্লিটও করে ফেলেছি, আর গাড়িতেও এখন মাল সব তোলা হচ্ছে।
কোথা থেকে ধরতে হবে? কে
করে দেখো একটা ইয়ে রয়েছে।
এখানে
হুম
হ্যান্ডেলটাই লাগাবো
হুম
কি বেঁধে দেবো? এটা
না, আর একটা পার্ট আমাকে দাও। না।
দুটো একসাথে ঢুকিয়ে দেবো?
হুম।
এটা লুজ লাগছে দেখো।
অনেক রিসার্চ করে নিচ্ছে এই সুযোগে।
তো গাড়িতে এখন মাল লোডিং চলছে, পুরো কমপ্লিট হয়ে গেলে আপনাদেরকে আবার একবার দেখাবো।
আর কয়েকটা জিনিস বাকি আছে, তাহলেই মোটামুটি মাল সব লোডিং হয়ে যাবে।
একটু ক্যাশ ব্যাগ রাখতে পারতো, তাহলে পড়ে যায়।
এইটার তো অত দরকার নেই, এটা তো সোহমের ওখানে জুতোটা চলে যাবে।
আরে ওখানটা ওটা রেখে ঢুকিয়ে দেবো।
যা হোক করে আমরা সব কিছু গাড়ির মধ্যে ঠিক ঢুকিয়ে ফেলেছি। আর এই যে দেখুন, গাড়িতে আর বিন্দুমাত্র জায়গা নেই, আর কোনো জিনিস এখন ঢোকানো যাবে না, একদম প্যাকড আপ।
আমরা এখন একদম রেডি হয়ে গেছি, এবার আমরা স্টার্ট করব। তো আমরা আজকে প্রথমে চলে যাব নিউ জার্সি। নিউ জার্সিতে গিয়ে আজকে রাতটা থাকবো, কারণ আমাদের অনেকটা ড্রাইভ করতে হয়, প্রায় 9 থেকে 10 ঘন্টা। তো তারপর আবার কাল সকালবেলায় আবার স্টার্ট করব বাকিটা। তো এখন আমরা নিউ জার্সির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, সঙ্গে থাকুন। এবার আমরা ড্রাইভিং শুরু করলাম নিউ জার্সির জন্য। তো আপনাদেরকে বললাম আমি একটু আগেই যে আমরা আজকে নিউ জার্সিতে থাকবো হোটেলে রাতটা, তারপর আবার কালকে সকালবেলায় ম্যারিল্যান্ডের জন্য যাত্রা শুরু করব। এই যে এখন ড্রাইভার খুব মনোযোগ সহকারে গাড়ি চালাচ্ছে।
এখন রাস্তায় প্রচুর ট্রাফিক আছে, কারণ এখন সবাই অফিস থেকে বাড়ি ফিরছে, তার জন্য। দেখুন রাস্তার কি অবস্থা।
জিপিএসে দেখাচ্ছে পুরোটাই লাল, এখন কত দূর পর্যন্ত জ্যাম আছে কে জানে।
2 ঘন্টা হয়ে গেল ড্রাইভ করা। এবার আমরা একটা পেট্রোল পাম্পে ঢুকবো, ওখানে একটু পেট্রোল নিয়ে নেবো গাড়িতে।
পেট্রোল ভরা হয়ে গেলে এবার ড্রাইভারও চেঞ্জ হয়ে যাবে। এত ট্রাফিক আমরা কোনোদিনও পাইনি, পুরো রাস্তাটাই ট্রাফিক। আর হয় রোড ওয়ার্ক চলছে আর না হলে অ্যাক্সিডেন্ট, এইরকম আর কি। আর দেখুন প্রায় মানে সন্ধে হতে যাচ্ছে। এই ব্রিজটা হচ্ছে কুমো ব্রিজ বা ট্যাপেন্সি ব্রিজ। আর এই ব্রিজটা ক্রস করার পরে আমরা নিউ জার্সিতে ঢুকবো ফাইনালি। এই সুন্দর ব্রিজ আর তারপর এত সুন্দর সূর্যাস্ত, সব মিলেমিশে একটা দারুণ সুন্দর পরিবেশ তৈরি হয়েছে।
ক্লিক করেছিলাম তখন বলেছিলাম নেব। সুন্দর, পারফেক্ট।
বন্ধুরা, এখন আমরা হোটেলে এসে পৌঁছালাম। এখন বাজে 9:05। তো প্রায় আমাদের লেগে গেল মানে 5 ঘন্টার মতোই। প্রচুর ট্রাফিক ছিল, রোড ওয়ার্ক চলছিল, তারপরে এরকম অফিস থেকে সব বাড়ি ফিরছিল, তার জন্য প্রচুর ভিড় ছিল রাস্তায়। তো আমাদের 5 ঘন্টা এরকম লাগলো। চলুন আপনাদেরকে একটু হোটেলের রুমটা ঘুরে দেখাই।
বেশ বড় সড়ো একটা রুম পেয়েছি। এটা হচ্ছে মানে লিভিং রুমটা, ডাইনিং টেবিলও রয়েছে। আমাদের অত কিছু দরকার নেই, আজকে রাতটায় আমরা থাকবো, কাল সকালেই বেরিয়ে যাব। এখানে দেখুন ফ্রিজও রয়েছে একটা ছোট্ট মতো। তার সাথে তো সিঙ্ক তো রয়েইছে, কফি মেশিন রয়েছে, আর এই জায়গায় রয়েছে যে একটা মাইক্রোওয়েভ রয়েছে, আর এই পাশে রয়েছে বেডরুমটা। এখানে একটা বেসিন রয়েছে, একটা ক্লোজেট দিয়েছে, আবার আরেকটা টিভিও রয়েছে। মানে বেশ সুন্দর করে সাজানো রয়েছে রুমটা আর কি। আর এই যে বাথরুমটা।
এটা হচ্ছে হোটেলের বাইরেটা, দারুণ দেখতে। এই হোটেলে আমরা আগেও থেকেছি, আমি একটা ভিডিও বানিয়েছি এই হোটেলের, আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, যদি দেখতে আপনাদের মন চায় আপনারা ওখান থেকে এই হোটেলটা কীরকম দেখে নিতে পারেন।
সকালবেলা একদম রেডি হয়ে গেছি। কালকে রাত্রে আর ব্লগটা শেষ করতে পারিনি, খুব টায়ার্ড ছিলাম। তারপরে আবার এসে হোটেলে মানে রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম, তো এসে অনেক দেরি হয়ে গেছিলো, তাই আর ব্লগটা শেষ হয়নি। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে কলেজের মুভিং ভিডিও নিয়ে।